আপনি কি কখনো ভেবেছেন অদৃশ্য কোনো শক্তি আমাদের চারপাশে ঘুরে বেড়ায়? আজ যে ভিডিওটা আপনাদের দেখাবো এটা দেখে হয়তো আপনার গায়ে কাটা দেবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দুইজন বাচ্চা খেলাধুলা করছিল, কিন্তু তার কিছুক্ষণ পরেই ঘটে এক চমকে যাওয়ার মতো ঘটনা। আগে ভিডিওটি দেখুন। এই ভিডিওটা বাস্তব না সাজানো সেটা বলা মুশকিল, কিন্তু একটা কথা নিশ্চিত, এমন কিছু দেখলে ভয় না পেয়ে উপায় নেই। আপনি কি মনে করেন এটা সত্যি ঘটনা নাকি এডিট করা ভিডিও? কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।